যেন ক্যানিং পূর্বে শওকত মোল্লা বরবাদ হয়ে যায়। আচ্ছা ভাইজান, যারা যারা আমার লাইভটি দেখছেন, শওকত মোল্লা উনি তো টিএমসি পার্টি, উনি তৃণমূল পার্টি। আচ্ছা, ওনাকে বরদোয়া করার জন্য আপনি কেন কথাটা বলে একটু কমেন্ট করবেন আমাকে। মফিজুল শেখ ভাইজান, দেখেন মানুষ একজন আর একজনের মানুষের পাশে, দেখেন একটা কথা আমি আপনাদের কাছে বলি ভাইজান, যেহেতু আপনারা আমার লাইফে ফলো করছেন, তো ভাই পাঁচ, আমার হাতের পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল সমান, তা আমি তো সবার কাছে ভালো হতে পারি না, আমি তো ভাইজান সবার কাছে ভালো হতেও পারি না। আবার আমি অনেক মানুষের কাছে ভালো, আবার অনেক অনেক মানুষের কাছে খারাপ। সেটাও তো শওকত মোল্লা, সেটাও তো হয়তো মানুষের কাছে উল্টো, আবার কিছু কিছু মানুষের কাছে ভালো আছে, আবার কিছু কিছু মানুষের কাছে খারাপও হতে পারে, হতেও পারে। কিন্তু আল্লাহ যাকে যখন আল্লাহ যখন যাকে মারবে না, চারিদিক দিয়ে মারবে, তখন কেউ কন্ট্রোল করতে পারবে না, কেউ রুখতেও পারবে না, সে যেই পার্টি হোক না কেন। আল্লাহর মার বান্দার মার তাড়াতাড়ি, আল্লাহর মার ধীরে ধীরে, আল্লাহ যখন মারবে না, আস্তে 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 তো মারতে মারতে পুরো অস্তিত্ব পুরো মিটিয়ে দেবে। ভালো করে এটুকু আমি আপনাদের কাছে, যে দলই হোক না কেন। তো বলা বলি কথা ভাইজান, দু হাজার ছাব্বিশে আপনারা বলছেন নওশাদ সিদ্দিকী সিএম মুখ্যমন্ত্রী হবে নাকি? আচ্ছা, সাঁইত্রিশ জনের মধ্যে কেউ নাই, একটু সাঁইত্রিশ জনের মধ্যে নেই, এতজন দেখছেন ভাই, মাত্র মরে সাঁইত্রিশের মধ্যে কেউ নাই, মাত্র একান্ন জন, একান্ন জন কমেন্ট মানে লাইক দিয়েছেন, চল্লিশ জনের মধ্যে কেউ নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক করার মতন। কেন ভাই, আজ থেকে আমি মানে আজকে তোমার সাত তারিখ জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের সাত তারিখ, আজ থেকে প্রতিদিনই আমি রাতে আপনাদের কাছে ঠিক নটার পর আপনাদের কাছে লাইভ আসবো, রাজনীতি নিয়ে, বাস্তবটা নিয়ে, আবহাওয়া কি চলছে বাংলায়, কখন কি হচ্ছে না হচ্ছে সেটা নিয়ে আমি আপনাদের কাছে বাংলায় মানুষের কাছে তুলে ধরবো। যদি আপনার এই ধরনের ভিডিও যদি পেতে চান আর এই ধরনের যদি আপনারা বক্তব্য শুনতে চান, অবশ্যই আপনারা Fs anarul media যে চ্যানেলের পর্দায় যে লাইভ দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর অন্যজনকে শেয়ার করে আমার বক্তব্যগুলো শোনার একটু ওদেরকে সুযোগ করে দেবেন। তো আপনারা বলেন, এই যে মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাতে এত এত কিছু করছে, অনেক মানুষ তারা তৃণমূলকে চাইছে, আবার অনেক মানুষ তৃণমূলকে চাইছে না। এর মেহেক্তিটা কি আপনাদের কিছু জানা আছে? কমেন্ট করবেন। দেখা যাক তেত্রিশ জনের মধ্যে কে আছে সাহসী ভাই, একটা লাইক দিয়ে কমেন্ট করে একটু কমেন্ট করবে। আমি কিন্তু এতক্ষণ লাইভে আসি না ভাইজান, ভিউ আসছে বলে আমি এতক্ষণ আপনাদের কাছে লাইভে আলোচনা করছি। কেন ভিউ মানুষ বক্তব্য শুনতে গেলে, ভিউ আসতে গেলে না, এমনি তো অটোমেটিক একটা মনে একটা জোশ চলে আসে। তেত্রিশ জনের মধ্যে কেউ নাই।
আর বলা বলি কথা ভাইজান, জানুয়ারি যে জানুয়ারি যে দু হাজার পঁচিশে জানুয়ারি যে একুশ তারিখে যে নওশাদ সিদ্দিকী ডাক দিয়েছিল, সেটাকে নিয়ে আমি লাইভে আসতাম ভাই। আমি লাইভে এ কারণে আমি আসিনি, একটু ব্যস্ত ছিলাম কাজে বলে আসিনি। তো ভাই একটা অপূর্ব একটা চমৎকার ভিডিও কিন্তু ঘটে গেছিল ওখানে। তো যার জন্য এত বড় আয়োজন করা, যার জন্য এত সুন্দর প্যান্ডেল করা, সে নওশাদ সিদ্দিকীকে আসতে দিল না শাসক দলেরা। এটা কারা বলছে? আইএসএফ এ যারা আইএসএফ সাপোর্ট করে, যারা আইএসএফ এ যারা ভোট দেয়, যারা আইএসএফ নিজেকে দাবি করে, তারা বলছে। কিন্তু বলা বলে যার জন্য যে এত বড় সভা করা হয়েছিল, সে নওশাদ সিদ্দিকী কিন্তু যায়নি। সে নওশাদ সিদ্দিকী বলেছে আমি যদি ওখানে যেতাম অনেক মানে একটা ঝামেলা সৃষ্টি হতো, আর ঝামেলা সৃষ্টি হতে গেলে অনেক মানুষ ওটা মারধর খেত, যত দায় কিন্তু নওশাদের উপর পড়ে যেত। এই জন্য নওশাদ সিদ্দিকী যায়নি। ভাই আপনাদের মতামত কি? নটা মানে ছজন কেউ নাই, ছটা লাইক দিলে মানে ষাট জন লাইক কমপ্লিট হবে চল্লিশ জনের মধ্যে। ভাই আমি কথাগুলো ঠিক বলেছি তো? শামীম সর্দার ভাইজান কে এটা কেমন কমেন্ট করেছেন দেখি। চুয়ান্নটা হয়েছে লাইক, চুয়াল্লিশ চুয়াল্লিশ জনের মধ্যে চুয়াল্লিশটা যদি কেউ লাইক দেয় একশোটা লাইক কমপ্লিট হয়ে যাবে, কিন্তু দিচ্ছে না আমার ভাইজান, ভালোবাসা মানুষ এটা। জোর করে তো কিছু জোর করে তো কিছু নেওয়া যায় না। ভালোবাসার জন্য ভালো যারা ভালোবাসে, মহব্বত করে, প্যার করে, তারাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। বেশিরভাগ লাইকটা আমি নওশাদ সিদ্দিকীকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই। ও আপনি নওশাদ সিদ্দিকী আপনি মুখ্যমন্ত্রী হিসাবে দেখতে চান, তো আপনি ভোটের সময় নওশাদকে আপনি ভোট দেবেন তো? পঞ্চান্ন জন, আর পাঁচজন কেউ নাই।